আসসালামু আলাইকুম, welcome everyone to Moder Biddaloy. প্রিয় এইচএসসি শিক্ষার্থী, তোমরা কিন্তু ইতিমধ্যেই জেনে গেছো যে জানুয়ারি মাস থেকে কিন্তু তোমাদের প্রায় বাংলাদেশের ম্যাক্সিমাম কলেজগুলোতে কিন্তু টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে। তো এই টেস্ট পরীক্ষাকে সামনে রেখে অনেক স্টুডেন্ট কিন্তুই বর্তমানে চিন্তিত যে পরীক্ষায় কি হবে, পাশ করতে পারবো কি না, বা কোনটা পড়বো কোনটা পড়বো না। ঠিক এইটার জন্যই আজকে আমরা ইংরেজি প্রথম পত্রের একটা হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী সাজেশান তোমাদের জন্য নিয়ে এসেছি। তো এই সাজেশানে যে ডিরেকশনগুলো দেওয়া আছে, যে টপিকগুলো দেওয়া আছে, তুমি যদি এই টপিকগুলো শেষ করে এক্সাম হলে বসতে পারো, তুমি নিশ্চিত থাকতে পারো যে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় তুমি কমন পাবে এবং তোমার পরীক্ষা অবশ্যই ভালো হবে। যারা পাশ করতে চাও তাদের জন্য একই কথা, যারা এই সাজেশানটা প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করবে তাদের পাশ করতে আর কোনো বাধাই থাকবে না। অর্থাৎ এই সাজেশানটা তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলে হান্ড্রেড পারসেন্ট কমন তুমি তোমার পরীক্ষায় অবশ্যই পাবে। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাস সাজেশানমূলক যে ক্লাসটা আছে আমরা ক্লাসটা শুরু করি। তো দেখেন, ক্লাস শুরু করার আগে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা আমরা একটু দেখে নেই যে কোথায় কত মার্কস আছে। দেখেন, এর দুইটা পার্ট, ইংলিশ ফার্স্ট পেপারে একটা রাইটিং পার্ট আর এবং হচ্ছে আমাদের এই যে যে প্যাসেজ রিলেটেড যে পার্ট, এটা হচ্ছে পার্ট ওয়ান এবং পার্ট টুতে হচ্ছে রাইটিং পার্ট, অর্থাৎ রিডিং টেস্ট এবং রাইটিং টেস্ট। এখন এই রিডিং টেস্টের এক দাগে কি আসে দেখেন, এক দাগে আসে সিন কম্প্রিহেনশন। এই প্রথম যে সিন কম্প্রিহেনশনটা আসে এইটা থেকে আমাদের এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন করতে হয় এবং কম্প্রিহেনশন কোশ্চেন অর্থাৎ অ্যান্সারিং কোশ্চেন আমরা যেটাকে বলি এটা করতে হয়। এখন দেখেন, এই মাল্টিপল চয়েসের মার্কস হচ্ছে ফাইভ এবং এই অ্যান্সারিং কোশ্চেনের মার্কস হচ্ছে টেন। তারপরে দুই দাগে যে প্যাসেজটা আসে সেটাও সিন প্যাসেজ এবং এইখান থেকে আমাদের ফ্লো চার্ট করতে হয়। ইনফরমেশন ট্রান্সফারটা পরীক্ষায় আসে না, সব থেকে বেশি আসে এই ফ্লো চার্ট, এই ফ্লো চার্ট করতে হয় এবং এটাও করতে হয় সিন প্যাসেজের উপর ভিত্তি করে এবং এটার মার্কস হচ্ছে দশ। এবং তিন দাগে কি আসে দেখেন, তিন দাগে আসে সিন কম্প্রিহেনশন, অর্থাৎ তিন দাগেও আপনি সিন প্যাসেজ পাচ্ছেন এবং ওই প্যাসেজের উপর ডিপেন্ড করে কি লিখতে হয় বলেন, সামারি লিখতে হয় এবং সামারির মার্কস কত বলেন, দশ মার্কস। তার মানে তিনটা প্যাসেজ আসতেছে। কয়টা প্যাসেজ দেখেন সবাই, তিনটা প্যাসেজ, এই একটা প্যাসেজ, এই একটা প্যাসেজ এবং এই একটা প্যাসেজ, এবং তিনটাই সিন প্যাসেজ, তার মানে বইয়ের ভিতরের প্যাসেজ। তার মানে বইয়ের ভিতরের থেকেই আমাদের টোটাল মার্কস আসতেছে দশ, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ। বইয়ের ভিতর থেকে আমাদের থার্টি ফাইভ মার্কসের প্যাসেজ আসতেছে। তাহলে যেহেতু পঁয়ত্রিশ মার্ক আমাদের বইয়ের প্যাসেজ থেকে আসতেছে, তাহলে বইয়ের প্যাসেজগুলো কতটা ভালোভাবে পড়তে হবে এটা সবাই আশা করি বুঝতে পেরে গেছো। তো এই পঁয়ত্রিশ মার্কস পাওয়ার জন্য তোমার কি কি প্যাসেজ পড়তে হবে, এবার সেই প্যাসেজগুলোর সাজেশান এই যে সবাই একটা স্ক্রিনশট নাও, তারপরে আমি কথা বলতেছি প্যাসেজগুলো নিয়ে।
এইখানে টোটাল ষোলোটা প্যাসেজ দেয়া আছে। এই ষোলোটা প্যাসেজ এমসিকিউর জন্য যেরকম গুরুত্বপূর্ণ, শর্ট কোশ্চেনের জন্যও গুরুত্বপূর্ণ, ফ্লো চার্টের জন্যও গুরুত্বপূর্ণ এবং সামারির জন্যও গুরুত্বপূর্ণ। সুতরাং এই ষোলোটা প্যাসেজ তুমি যদি পড়তে পারো, তোমার এই চারটা জায়গা অর্থাৎ পঁয়ত্রিশ মার্কস কিন্তু কমপ্লিট হয়ে গেল। ষোলোটা প্যাসেজ অনেকেই কিন্তু ভাবতে পারে যে অনেক বেশি, আসলে কিন্তু খুব একটা বেশি না। যেখানে পঁয়ত্রিশ মার্কস এই ষোলোটা প্যাসেজ পড়লে হয়ে যাচ্ছে, সেখানে এই পঁয়ত্রিশ মার্কসের জন্য আসলে পুরো বই থেকে ষোলোটা প্যাসেজ পড়া কিন্তু কোনো বিষয়ই না। সুতরাং এই ষোলোটা প্যাসেজ তোমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে। এই ষোলোটা প্যাসেজ কোনটা কোন ইউনিটের কোথায় পাবেন সব লেখা আছে। ইউনিট ওয়ান, এই যেমন এডুকেশন অ্যান্ড টেকনোলজি, এটা ইউনিট ওয়ান লেসন টু, ঠিক আছে, এগুলো সব দেওয়া আছে। এই ষোলোটা প্যাসেজ খুব ভালোভাবে বাংলা অর্থ সহকারে ভোকাবুলারিগুলা দিয়ে আমাদেরকে খুব ভালোভাবে কি করতে হবে, পড়তে হবে। মানে এমনভাবে পড়তে হবে যাতে আমি সেন্টেন্সটা দেখে সেন্টেন্সটার যে বাক্যের অর্থ আছে অর্থটা যেন আমি বুঝতে পারি, সেভাবে আমাদেরকে প্রত্যেকটা প্যাসেজ এখান থেকে এই ষোলোটা প্যাসেজের ষোলোটা প্যাসেজই পড়তে হবে। আর এই ষোলোটা প্যাসেজ যদি আমরা ভালোভাবে পড়তে পারি পঁয়ত্রিশ মার্ক একদম কমন। তো এই যারা স্ক্রিনশট দাওনি তারা একটু স্ক্রিনশট দিয়ে নাও। এই ষোলোটা প্যাসেজ আমরা কি করব, ভালোভাবে পড়ব। এই ষোলোটা প্যাসেজ হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট রিপিটেড প্যাসেজ। প্রতি বছর বিগত বছরগুলোতে এই প্যাসেজগুলো থেকেই কিন্তু কোশ্চেন আসছে এবং যেগুলা থেকে কোশ্চেন আসেনি তার মধ্যে থেকেও কিছু ইম্পর্টেন্ট প্যাসেজ যেগুলো আমি এই সাজেশনের মধ্যে অ্যাড করে দিয়েছি, এইগুলো পড়লেই তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন তুমি পাবাই পাবা। সুতরাং এই প্যাসেজগুলো ভালোভাবে পড়ার বিকল্প কিছুই নাই। এই প্যাসেজগুলো পড়লে চারটা জায়গায় কমপ্লিট, এমসিকিউ কমপ্লিট হয়ে যাচ্ছে, অ্যান্সারিং কোশ্চেন কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপর ফ্লো চার্ট কমপ্লিট হয়ে যাচ্ছে এবং সামারিও কমপ্লিট হয়ে যাচ্ছে। সুতরাং পঁয়ত্রিশ মার্কের কোনো ঝামেলাই থাকবে না যদি আমরা ওই ষোলোটা প্যাসেজ পড়তে পারি। আচ্ছা দেখেন, এই যে যে সাজেশনটা আমরা দিচ্ছি এটা কিন্তু টেস্ট পরীক্ষার উপর ভিত্তি করে। সুতরাং যারা টেস্ট পরীক্ষায় পাশ করতে চান বা টেস্ট পরীক্ষায় একটু ন্যূনতম রেজাল্ট করতে চান, এটা কিন্তু তাদের জন্যই। এবং যারা টেস্ট পরীক্ষায় ভালো করতে চান বা অনেক ভালো করতে চান, এই সাজেশনটা কিন্তু তাদের জন্য, ঠিক আছে? তো আমরা প্যাসেজের বিষয়টা দেখলাম। এবার আমরা যেই সাজেশনটা দিয়েছি সেটা হচ্ছে রিআরেঞ্জের সাজেশন। এটা কিন্তু আনসিন, এটা কিন্তু আনসিন থেকে আসবে। এই যেখানে যে বারোটা রিআরেঞ্জ আমি দিছি, এই বারোটা রিআরেঞ্জ হচ্ছে সবথেকে রিপিটেড রিআরেঞ্জ প্রতি বছর, মানে বিভিন্ন বিগত বছরগুলোতে এই রিআরেঞ্জগুলো অনেক বেশিবার আসছে, বারবার আসছে, এজন্যই এই রিআরেঞ্জগুলো দেওয়া। এই রিআরেঞ্জগুলো থেকেও আপনি কোশ্চেন মানে রিআরেঞ্জ কমন অবশ্যই অবশ্যই পাবেন। এই রিআরেঞ্জগুলো যদি ভালোভাবে বুঝে বুঝে সলভ করতে পারেন, এর আদলে অনেক রিআরেঞ্জ দেখবেন এই গল্পের উপর ভিত্তি করে রিআরেঞ্জগুলো আসছে। সুতরাং এইগুলার টপিক যদি আমরা ভালোভাবে বুঝতে পারি, এইগুলা থেকেও, এই রিআরেঞ্জগুলো থেকেও আমাদের কী আসবে বলেন, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। এই রিআরেঞ্জগুলো বাসায় বসে বসে আমরা কী করবো বলেন, ভালোভাবে বুঝে বুঝে অর্থ সহকারে প্র্যাকটিস করব। যারা স্ক্রিনশট দেননি তারা একটু স্ক্রিনশট দিয়ে নেন।
এই বারোটা রিঅ্যারেঞ্জ আমরা কি করব, বাসায় ভালোভাবে সুন্দর করে পড়বো। এইখান থেকেই টেস্ট পরীক্ষায় আপনি অবশ্যই টেস্ট এক্সাম টেস্ট এক্সামে অবশ্যই আপনি কমন পাবেন, হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন। আর এই সাজেশানটা কিন্তু কোনো নির্দিষ্ট একটা বোর্ডকে কেন্দ্র করে না, পুরা বাংলাদেশের জন্য এই সাজেশান। সুতরাং যে এসএসসি ছাব্বিশের ক্যান্ডিডেট যে দেখতেছো এটা তার জন্যই সাজেশান। সুতরাং সবাই মনোযোগ সহকারে এই সাজেশানের ভিডিওটা দেখো এবং এইগুলো স্ক্রিনশট দিয়ে নাও। বাসায় বসে বসে এই শেষ সময় এই জিনিসগুলোই বারবার প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাও, দেখবা পরীক্ষা অবশ্যই ভালো হবে। তাহলে এটা ছিল রিয়ারেঞ্জের যে পার্ট, সেটা হচ্ছে রিয়ারেঞ্জের সাজেশন। এখন দেখেন এবার আমাদের পার্ট টুতে যেটা আসে সেটা হচ্ছে রাইটিং পার্ট, ঠিক আছে? রাইটিং পার্ট, এই রাইটিং পার্টে মার্কস আছে চল্লিশ মার্কস, ঠিক আছে? এই চল্লিশ মার্কস পেতে গেলে আসলে কি পড়া লাগবে কি পড়া লাগবে না তারও ডিরেকশন আছে এই ভিডিওতে। কি কি আসে আগে আমরা তাই দেখে নেই। প্যারাগ্রাফ, প্রথমে আসবে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফে মার্কস হচ্ছে দেখেন দশ মার্কস, এটা আসবে সাত দাগে। আট দাগে আসবে কমপ্লিটিং স্টোরি, এটাই মার্কস হচ্ছে সেভেন। আচ্ছা, তারপর দেখেন ইনফর্মাল লেটার আসতে পারে বা ইমেইলও আসতে পারে, দুইটার যে কোনো একটা আসবে। লেখার টপিকটা অনেক সময় সেম থাকে, শুধু মানে কিভাবে লিখতে হয় লেখার নিয়মটা আলাদা, এটাই পাঁচ মার্কস। তারপরে অ্যানালাইজিং গ্রাফ, গ্রাফ চার্ট যেটা, এটা আসবে, এটা হচ্ছে দশ মার্ক। এবং কি দিছে স্টোরিজ, ঠিক আছে, এই স্টোরি বা পোয়েম অর্থাৎ থিম যেটাকে বলি, এটাকে আমরা থিম বলতে পারি, এটাকে কি বলা যায় বলেন, থিম বলতে পারি। এই থিমে আছে হচ্ছে আট মার্ক। এই থিমটা ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের অর্থাৎ ইংলিশ ফর টুডে ইএফটি, ঠিক আছে, এই ইংলিশ ফর টুডের যে বই আছে সেই প্যাসেজ থেকে বা পোয়েম থেকে আমাদেরকে এটা লিখতে হয়, অর্থাৎ যেটাকে আমরা থিম বলতে পারি, ঠিক আছে, আবার সামারি বলতে পারি। সামারি ঠিক বলা যাবে না, এটাকে থিমই বলা হয়। এটা পোয়েম থেকে সাধারণত লিখতে আসে, পরীক্ষায় যতবার আসতে দেখা গেছে এটা পোয়েম থেকেই আসছে। আর এই পোয়েমটা অবশ্যই আপনি ইংলিশ ফর টুডের যে বই আছে, যে টেক্সট বুক আছে, ওই টেক্সট বুকের পোয়েম থেকে এটা আমাদেরকে কি করতে হয়, লিখতে হয়। এটার মার্কস আছে এইট। এখন এই যে যে রাইটিং পার্টের যে চল্লিশ মার্ক, এই চল্লিশ মার্কের জন্য এই এই বিষয়গুলো আমাদেরকে পড়া লাগবে। এখন এই বিষয়গুলোর কি কি পড়তে হবে, যেমন প্যারাগ্রাফ কি কি পড়বো, দেখেন এইখানে দশটা প্যারাগ্রাফ দেওয়া আছে। এই দশটা প্যারাগ্রাফই কিন্তু ঘুরে ফিরে প্রত্যেকটা বছর ঘুরে ফিরে এই দশটা প্যারাগ্রাফই আসতে দেখা গেছে এবং খুব বেশিবার আসতে দেখা গেছে। সুতরাং এই দশটা প্যারাগ্রাফ যদি আপনারা বুঝে বুঝে পড়তে পারেন বা মুখস্থ করতে পারেন তো এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। যেমন ফোক মিউজিক, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্যারাগ্রাফ, ঠিক আছে, মাথায় রাখবেন এই ফোক মিউজিকটা কিন্তু খুবই ফার্স্ট পেপারের জন্য বর্তমানে খুবই ইম্পর্টেন্ট একটা প্যারাগ্রাফ।
এটা মাথায় রাখতে হবে। তারপর ফুড অ্যাডাল্ট্রেশন আছে, price hike, victory day and ideal student, impact of age, এটাও একটা ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ যেটা আমরা দেখলাম, ঠিক আছে, এটাও একটা important paragraph. Modern technology, female education, importance of learning English, ঠিক আছে। এইখানে যে দশটা আছে এই দশটাই পড়তে হবে, কিন্তু যে স্টারগুলো দিছি এইগুলো হচ্ছে মানে সব থেকে বেশিবার আসছে এগুলোর মধ্যে থেকে, এজন্য স্টার দেয়া। এই দশটা প্যারাগ্রাফ যদি তুমি ভালোভাবে পড়তে পারো তুমি টেস্ট পরীক্ষায় অবশ্যই অবশ্যই কমন পাবে। এই জন্য এই প্যারাগ্রাফগুলো বাসায় বসে বসে আমরা কি করব, মুখস্থ করে ফেলবো। আর টেকনিক্যালি মুখস্থ করার চেষ্টা করব যাতে পরীক্ষার হলে মনে থাকে। অনেক সময় মুখস্থ মানে এতগুলো মুখস্থ করা কঠিন হয়ে যাবে, এর জন্য টেকনিক্যালি পড়তে হবে যাতে কি হয় বলেন, যাতে পরীক্ষার হলে আমরা লিখতে পারি। তাহলে এই ছিল প্যারাগ্রাফ। এরপরে কি আছে দেখেন, স্টোরি। এই হচ্ছে স্টোরি, এখানেও দশটা স্টোরি দেওয়া আছে এবং এই দশটা, আচ্ছা স্টোরির ক্ষেত্রে আগে একটু বলে নেই, দুই ধরনের স্টোরি দেখা যায়, একটা ট্র্যাডিশনাল স্টোরি আর একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি। বর্তমানে ক্রিয়েটিভ স্টোরি সব থেকে বেশিবার আসতে বেশি আসতেছে, কিন্তু ট্র্যাডিশনাল স্টোরি আমরা যেগুলো সাধারণত ছোটোবেলা থেকে পড়ে আসতেছি বা জেনে আসতেছি এগুলো কিন্তু খুব কম সময় আসতে দেখা যাচ্ছে। এজন্য আমাদেরকে যে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের যে ব্যাপারটা আছে এই বিষয়টা ক্লিয়ার করতে হবে। আর যদি ট্র্যাডিশনাল স্টোরি যদি ধরা হয়, এই ট্র্যাডিশনাল স্টোরির মধ্যে এই স্টোরিগুলো সব থেকে বেশিবার আসছে। আর ক্রিয়েটিভ স্টোরির ক্ষেত্রে যেটা বললাম যে আমাদেরকে ফ্রি হ্যান্ড রাইটিংটা ক্লিয়ার করতে হবে। ফ্রি হ্যান্ড রাইটিং যদি আমরা ক্লিয়ার করতে পারি তাহলে আমাদের যে ক্রিয়েটিভ স্টোরি সে যেখান থেকে আসুক না কেন আমরা খুব ইজিলি পারবো। তারপরেও আমরা এখান থেকে কিছু কিছু ক্রিয়েটিভ স্টোরি দিছি, এই ক্রিয়েটিভ স্টোরিগুলো লেখা প্র্যাকটিস করলে এর আদলে আপনি অনেক কিছুই লিখতে পারেন। যেমন এই একটা, তারপরে এই যে এইটা, ঠিক আছে, বুঝতে পারছেন, এইগুলো সব ক্রিয়েটিভ স্টোরি। এই ক্রিয়েটিভ স্টোরিগুলো লেখা যদি আপনি বাসায় বসে প্র্যাকটিস করতে পারেন তাহলে যে কোনো ক্রিয়েটিভ স্টোরি আপনি ওই আদলে কি করতে পারবেন বলেন, লিখতে পারবেন। তাই এই দশটা স্টোরি বাসায় বসে আমরা খুব সুন্দর করে পড়বো এবং বাসায় বসে বসে নিজে নিজে তৈরি করে লেখার চেষ্টা করব, গল্পটা জেনে নিজে নিজে লেখার চেষ্টা করব। তাহলে আসলে এই স্টোরি যে কোনো যে স্টোরি আসুক না কেন আমরা খুব ইজিলি লিখতে পারবো। যারা স্ক্রিনশট দেননি খুব তাড়াতাড়ি স্ক্রিনশটটা দিয়ে নেন। আচ্ছা, এবার আসে দেখেন ইনফর্মাল লেটার্স বা ইমেইল, ইনফর্মাল লেটার্স বা ইমেইল। আচ্ছা, আমি আগেই বলছি ইনফর্মাল লেটারও আসতে পারে, ইমেইলও আসতে পারে, দুইটাই সেম, শুধুমাত্র লেখার প্যাটার্নটা আলাদা, লেখার ধরনটা আলাদা, কিন্তু টপিকগুলো সেমই থাকে আর কি। এখানে কয়টা, নয়টা দেওয়া হয়েছে এবং এই নয়টাই সব থেকে রিপিটেড এবং বারবার আসছে, ঠিক আছে। যেমন এই লাস্টেরটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা গত বছর আসতে দেখা গেছে, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে এইটা একটা ইম্পর্টেন্ট ই ছিল, মানে ইনফর্মাল লেটার, এই যে এই চারটা খুবই ইম্পর্টেন্ট, এইগুলো ভালোভাবে দেখতে হবে। এবং এই যেখানে যে কয়টা দেওয়া হয়েছে, এই যে যে এখানে নয়টা, এই নয়টা খুব ভালোভাবে পড়তে হবে। এবং এই নয়টা যদি পারেন, এই নয়টা যদি লিখতে পারেন বা মুখস্থ করতে পারেন, তাহলে মনে করবেন আরও চারটা পাঁচটা ওই টাইপেরই লেখা হয়। যেমন এখানে দেখবেন একটা ই দিয়েছিলাম যে importance of reading news paper.
ঠিক আছে? Importance of reading news paper দিয়ে এই টাইপের আরও দুই তিন ধরনের আছে যেগুলো বোর্ডে আসছে, আমি অতগুলো দেই নাই, এক প্যাটার্নের একটা মুখস্থ করলেই হয়ে যাবে। যেমন ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ বা ইম্পর্টেন্স অফ ইংলিশ, ইংরেজির গুরুত্ব আর ইংরেজি শেখার গুরুত্ব দুইটাই অলমোস্ট সেম, এবং এই দুইটাই আসতে দেখা গেছে। আমি দুইটাই দেইনি, ওই টাইপের যে কোনো একটা দিছি। অর্থাৎ আপনি যদি এই নয়টা পড়তে পারেন, দেখা যাবে যে আরও চারটা পাঁচটার কাজ অলরেডি হয়ে যাবে। সুতরাং এই যে যে নয়টা ইনফর্মাল লেটার দিছি, এই ইনফর্মাল নয়টা ইনফর্মাল লেটার খুব ভালোভাবে পড়তে হবে এবং লেখা প্র্যাকটিস করতে হবে। আর ইনফর্মাল লেটার আর ইমেইলের প্যাটার্ন সেম, সরি মানে যে টপিক সেম কিন্তু প্যাটার্নটা আলাদা, জাস্ট টপিকগুলো পড়বেন, শুধু লেখার ধরনটা আপনাকে একটু জেনে যেতে হবে, এই হচ্ছে কাজ এখানে। এটা ছিল ইনফর্মাল লেটার। আচ্ছা, এবার আসেন analysing graph chart. Analysing graph chart, graph chart লেখা একটা সহজ ব্যাপার, ঠিক আছে? মনে করেন আসলে গ্রাফ চার্ট অনেক ধরনের আসছে, কেউ যদি এই দশটা টাইপ, অনলি এই দশটা টাইপ, এই দশটা টাইপ লেখা প্র্যাকটিস করে, যত গ্রাফ চার্ট আসুক না কেন তার সামনে, যে টপিক নিয়েই লিখতে আসুক না কেন, সে অনায়াসে যে কোনো টপিকের উপর গ্রাফ চার্ট লিখতে পারবে, যদি কিনা সে এই দশটা টপিক, এই দশটা টপিক ধরে ধরে সে কি করে, লেখা প্র্যাকটিস করে। এই দশটা টপিক দেওয়া আছে, দশটা প্যাটার্ন দেওয়া আছে, দশটা মডিউলের ডিজাইন, ডিজাইনের উপর দেওয়া আছে। কেউ যদি এই দশটা লেখা প্র্যাকটিস করতে পারে, তাহলে যে কোনো ধরনের গ্রাফ চার্ট সামনে আসুক না কেন সে খুব ইজিলি পরীক্ষা হলে কি করতে পারবে বলেন, লিখে আসতে পারবে। তো দেখেন এখানে কি কি দেওয়া হয়েছে, একটু স্ক্রিনশট দিয়ে নেন। এখানে যেমন social sites of mobile phone in internet for the last four years. তারপরে দেখেন আরেকটা দিছে হচ্ছে স্পেন্ডিং অন ভেরিয়াস অ্যাক্টিভিটি, এটা খুবই ইম্পর্টেন্ট, এই যে একটা ইম্পর্টেন্ট আছে। তারপরে আরেকটা আছে, এই যে আরেকটা ইম্পর্টেন্ট। তারপরে আরেক আরেকটা জিনিস আছে, সেটা কোথায়, এই যে স্টুডেন্টস ডেইলি অ্যাক্টিভিটিস, এগুলো কিন্তু বারবার আসছে, ঠিক আছে? স্টার দেওয়াগুলো বারবার আপনি যখন সলভ করতে যাবেন তখন দেখবেন যে এই যে স্টার দেওয়াগুলো এগুলো অনেক বেশিবার, এগুলো সবই রিপিটেড, কিন্তু এইগুলো বেশিবার আসতে দেখা গেছে, এই জন্য এই যে তারপরে এইটা, ঠিক আছে, এগুলো সব থেকে রিপিটেড। এই রিপিটেডগুলো আগে প্র্যাকটিস করতে পারেন, দেন তারপরে বাকিগুলো প্র্যাকটিস করতে পারেন, কিন্তু এই সবগুলো প্র্যাকটিস করতে হবে। এই সবগুলো প্র্যাকটিস করতে পারলে পরীক্ষায় যে টাইপে আসুক না কেন আপনি খুব ইজিলি গ্রাফ চার্ট পরীক্ষায় লিখতে পারবেন। তো এটা ছিল গ্রাফ চার্টের কথা। এবার থিম, ওই যে বলছিলাম লাস্টে যে থিমটা আসে, থিমের জন্য এই টেস্ট পরীক্ষার জন্য, শুধুমাত্র এই টেস্ট পরীক্ষার জন্য এই থিম জাস্ট এই কটা একটু পড়ে যান। ইংলিশ ফর টুডে থেকে এই পোয়েমগুলো পড়বেন, দেন এর উপর সামারি কীভাবে, সরি থিম কীভাবে লিখতে হয় এটা একটু জেনে যাবেন। শুধুমাত্র আমি আবারও বলতেছি, এই থিম এখানে সাতটা দেওয়া হয়েছে শুধুমাত্র টেস্ট পরীক্ষার উপর ভিত্তি করে, ঠিক আছে? এইচএসসি সাজেশন যখন দিব হয়তো এইগুলাই থাকবে, কিন্তু হয়তো আরেকটু বাড়তে পারে, কিন্তু মূল এইগুলাই থাকবে। তাহলে এই যে যে থিমগুলো দিলাম এগুলো কিন্তু ইংলিশ ফর টুডে, এটা ইংলিশ ফর টুডেতে আপনি পাবেন, এই সব কিছু আছে, ইউনিট দেওয়া আছে, লেসন দেওয়া আছে। জাস্ট কবিতাটা পড়বেন, কবিতার ভাবার্থ বুঝবেন এবং থিম এর উপর বেস করেই লিখতে হবে। এবং এই থিমগুলো থেকেই আপনি পরীক্ষায় অবশ্যই এই টেস্ট পরীক্ষায় এইচএসসি ছাব্বিশের টেস্ট পরীক্ষায় এই যে এখানে যে সাতটা থিম দেয়া হয়েছে, এই সাতটা থিম থেকে আপনি অবশ্যই অবশ্যই কোশ্চেন পাবেন। থিম এখান থেকেই আসবে, হান্ড্রেড পারসেন্ট শিওর। তাহলে টেস্ট পরীক্ষার জন্য যা যা পড়া লাগবে দেখেন এইখানে কিন্তু আমরা সবই আপনাকে বলে দিলাম। অর্থাৎ যে যদি পাশ করার উদ্দেশ্যে পড়তে চান এটা, যদি ভালো রেজাল্ট করার উদ্দেশ্যে পড়তে চান তাহলে এটা পড়তে হবে, যদি ভালো এ প্লাস পাওয়ার উদ্দেশ্যে পড়তে চান তাহলে এর পাশাপাশি আরও বেশি কিছু পড়তে হবে। আচ্ছা, তো এই ছিল আমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ডিরেকশান। তোমরা যারা এই যে এই সাজেশনটা কমপ্লিট করে যাবা, তোমরা নিশ্চিত থাকো পরীক্ষায় কমন তো পাবাই এবং পরীক্ষা তোমার অবশ্যই ভালো হবে। আর পরীক্ষা তো ভালো হবেই। তো আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে তোমাদের জন্য, এটা আসলে গুড নিউজ বলতে পারো। আমরা Moder Biddaloy-এর পক্ষ থেকে আর হয়তো কিছুদিন পরে তোমাদের জন্য ইবিআই এর একটা কোর্স নিয়ে আসতেছি। আর এইটা কোনো স্টুডেন্ট মনে করেন সারা বছর পড়াশোনা করেনি, কোনো স্টুডেন্ট যদি আমাদের সাথে এই যে ইবিআই এর কোর্সটা লাস্ট হয়তো তিন মাস বা তার থেকে একটু বেশি এরকম সময় আমাদের হবে, তো কোনো স্টুডেন্ট যদি আমাদের এই ইবিআই কোর্সে ভর্তি হয় যে কিছু পড়েনি, তারও একটা প্রপার প্রিপারেশান আমাদের কিন্তু এই কোর্সের মধ্য দিয়ে হয়ে যাবে। সুতরাং এই পরীক্ষা টেস্ট পরীক্ষাটা ভালোভাবে দাও। টেস্ট পরীক্ষাটা দেওয়ার পরে আমরা খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট করবো ইনশাল্লাহ। তো তখনই তোমরা জেনে যাবা যে ইবিআইয়ের কোর্স সম্পর্কে, তখন তোমরা আরও ভালোভাবে ক্লিয়ার আইডিয়া পাবে। কিন্তু আমি বলতেছি যে এই ইবিআই কোর্স কোনো স্টুডেন্ট যদি কিনে এবং আমাদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকে, তো ইংরেজি, বাংলা, আইসিটি আমি মনে করি না আর কোনো সমস্যা হবে তার, এবং সে একটা প্রপার গাইডলাইন এবং প্রপার প্রিপারেশান আমাদের সাথে থেকে পাবে। এবং আমি বলতে পারি যে ইংরেজির ইংরেজির জন্য তার হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স আমরা তৈরি করে দিব এবং তার পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। তো আসতেছে নতুন কিছু, তোমরা সবাই আমাদের সাথে যুক্ত থেকো এবং আরও ক্লিয়ার আইডিয়া পাবো আর কয়েকদিন পর থেকেই। তো ইংলিশ ফার্স্ট পেপারে ছিল এই সাজেশান। অলরেডি কিন্তু আমাদের আরও একটা কোর্স শুরু হয়ে গেছে, অলরেডি আরও একটা কোর্স শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে কি কোর্স দেখেন তো, এই যে এফ আর পিবি কোর্স, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যারা এখনও এনরোল করো নাই, যারা এখনও কি করো নাই, এনরোল করো নাই, তারা খুব তাড়াতাড়ি এই কোর্সে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? এই কোর্সে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। এই কোর্সে যুক্ত হলে কিন্তু একটা বই পাচ্ছ, ঠিক আছে? অবশ্যই একটা বই পাচ্ছ, বইটাও দেখাই দিই। এই যে এই বইটা কিন্তু ফ্রি পাচ্ছ, ঠিক আছে? এই বইটা কিন্তু ফ্রি পাচ্ছ। সুতরাং আর দেরি না করে চারটা subject, accounting, marketing, management, finance, এই চারটা সাবজেক্ট অর্থাৎ আটশো মার্ক, ঠিক আছে? আটশো মার্কের প্রিপোজিশন মানে হচ্ছে প্রিপার, যদি গোছানো প্রিপারেশান নিতে চাও তাহলে তোমাকে এখানে ভর্তি হতেই হবে। আর আমাদের সার্ভিস নিয়ে আসলে আমি নতুন করে কিছুই বলবো না, তোমরা সবাই জানো, আর জানো বলে আমরা এতদূর আসতে পারছি। তো যারা এখনও এনরোল করো নাই, অবশ্যই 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 খুব তাড়াতাড়ি ভর্তি হও। আমাদের এই মাস থেকেই কিন্তু ক্লাস শুরু হবে এবং খুব তাড়াতাড়ি ক্লাস শুরু হবে। তো এখানে তুমি অবশ্যই একটা বই তো পাচ্ছ, এই যে কমার্স হান্টার, এই বইটা তো পাচ্ছ ফ্রি, ফ্রি পাচ্ছ। তারপরে এই যে লাইভ ক্লাস আছে, একশো পঞ্চাশ প্রিমিয়াম লাইভ ক্লাস পাচ্ছ, ঠিক আছে। আরও অনেক কিছু আছে, অধ্যায়ভিত্তিক পরীক্ষা আছে, গাইডলাইন ও মেন্টারশিপ প্রোগ্রাম আছে, তুমি ফেস টু ফেস শরীফ স্যারের সাথে কথা বলতে পারবা, তারপরে সাজেশান আছে, ফাইনাল মডেলটা, আর কি নাই সবই আছে এর মধ্যে। সুতরাং আর দেরি না করে আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যাও। আর ইবিআই এর বিষয়টাও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই ইংলিশ প্রথম পত্রের সাজেশান নিয়ে। সবাই ভালো থাকো, সবাই সাজেশনটা কমপ্লিট করে যাও। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।